আপনার অন্যায় পাপ আর গুনাহগুলো যদি হয় পাহাড়ের সমান, আল্লাহর দয়া আকাশের সমান। আল্লাহু আকবার। এজন্য আমার ভাইয়েরা নিরাশ হবেন না। সূরা ইউসুফে আল্লাহ বললেন, লা তাইয়াসু মির রাউহিল্লাহ ইন্নাহু লা ইয়াইয়াসু মির রাউহিল্লাহি ইল্লাল কওমুল কাফিরুন। খবরদার বান্দা, নিরাশ হবা না। নিরাশ হয় নাস্তিকেরা, নিরাশ হয় কাফিরেরা, মুশরিকেরা। জোরে বলো ঠিক কিনা? মুমিন নিরাশ হয় না, ভুল করে আবার ক্ষমা চায়, অন্যায় করে মসজিদে যায়, কাঁদে কার কাছে, জিকির করে কার? এই জন্য অন্যায় করলে, গুনাহ করলে নিরাশ হবেন না। যায় নামাজে দাঁড়ান, চোখের পানি ছেড়ে কেঁদে কেঁদে আল্লাহরে বলেন, আল্লাহ ভুল করেছি, অন্যায় করেছি, তুমি মাফ না করলে মাফ করার কেউ নাই। কাদার মতো কাঁদতে পারলে, চাওয়ার মতো চাইতে পারলে জীবনের সব গুনাহ মাফ করে দিবে কে? সাইয়েদনা আদম ভুল করে দোয়া করলেন, আর আমরা যারা ভুল করে আমাদের জন্য শিক্ষা রাখলেন। জোরে কোন ঠিক কিনা? সবাই আদমের দোয়াটা পড়েন, রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইল্লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। আল্লাহ ভুল করেছি, অন্যায় করেছি, জুলুম করেছি, জি বাংলা দেখেছি, স্টার জলসা দেখেছি, মায়ের কষ্ট দিয়েছি, বাবারে কষ্ট দিয়েছি, এলাকার ছেলেদের সাথে খারাপ আচরণ করেছি, জুয়া খেলেছি, নিজের চরিত্র নষ্ট করেছি। আপনি যতই অন্যায় করেন, পাহাড়ের সময় অন্যায় হলেও তওবার মতো তওবা করলে মাফ করে দিবে কে? সে আল্লাহর উপর ভরসা রাখার দরকার আছে না নাই? আমার জান যাক, প্রাণ যাক, আমি হারায় গেল আল্লাহরে হারানো যাবে না। জোরে কোন ঠিক কিনা? আল্লাহ হারাইলে আপনি সব হারায় ফেললেন। সব হারাতে পারি, একজনকে হারাতে পারি না, তিনি কে? রুহটা আল্লাহর আদেশে ঢুকে আল্লাহর আদেশে বের হয়। কেমনে ঢুকে কেমনে বের হয় কেউ জানে না, একজন ছাড়া। তিনি কে? আমেরিকার একটা রিসার্চ সেন্টারে তারা বলল, আমরা রুহু বের করবো, রুহু রুহু আমরা বের করেই ছাড়বো। তারা একজন মুমূর্ষু রোগীকে গ্লাস ফিটিং আইসিইউতে ভর্তি করা, সিস্টোলিক ডায়াস্টোলিক হচ্ছে, অলিন্দ নিলয়, মুখের মধ্যে মাস্ক পরানো, অক্সিজেন দিয়ে বাঁচিয়ে রাখা হয়েছে, এখনই মরে যাবে। তারা বলল রুহু খুঁজে আমরা বের করবো, রুহু কেমনে যায় দেখি। গ্লাস ফিটিং করে আমেরিকার রিসার্চ সেন্টারে লাশটা ঢুকানো হলো। ব্লাড প্রেশার চেক করতে আরম্ভ করলো, বিপি ওঠানামা করতেছে, ওজন তারা চেক করে দেখলো পঁচাশি কেজি, কয় কেজি? হঠাৎ করে একটা খিচুড়ি দিয়ে লোকটা মরে গেল। এখন আর আইসিইউ দিয়ে কোনো কাজ হয় না। এবার কয় ওজন দেখ, বিপি দেখ, কয় বিপি নাই। মানুষ মরলে কি ব্লাড প্রেশার থাকে নাকি? লাশ হয়ে পড়ে আছে। এবার গবেষক বললো এবার ওজন দেখ, কয় খবর সর্বনাশ, ওজন তো এক কেজি বাইরে গেছে। প্রথমে দেখছে ওজন এক কেজি কমে গেছে, প্রথমে ছিল পঁচাশি, ওজন দিয়া দেখে মৃত্যুর পরে হয়ে গেছে চুরাশি। কত কমছে? কয় কেজি? কয় এক কেজি নাই। তার মানে যেইটা বের হয়েছে এইটাই হইল রুহু। এক কেজি হইল রুহু। পাইছি, একটা ক্লু পাইছি, বাইর করে ছাড়ো। আবার আরেকটা মুমূর্ষু রোগীরে নিয়ে আইসিইউ থেকে নিয়ে আসা হলো গ্লাস ফিটিং রুমের ভেতর। সবাই বললে পেয়ে গেছি, পেয়ে গেছি এক কেজি রুহু। যেটা বের হয় এটার নাম রুহু, ইংরেজিতে বলে স্পিরিট। এটার ওজন এক কেজি। জোরে কোন কয় কেজি?